প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে তাদের আজ দোসরা মে রেজাল্ট আউট হয়েছে। তোমরা ইতিমধ্যেই সবাই রেজাল্ট জেনে গেছো। কারো রেজাল্ট তোমাদের প্রত্যাশিত হয়েছে, যা আশা করেছিলে তা হয়েছে বা তার থেকে ভালো হয়েছে। কারো কারো রেজাল্ট আবার প্রত্যাশিত বা মনের মতো হয়নি, যা আশা করেছিলে তার থেকে অনেক কম হয়েছে। কারো বা স্কুল কন্ট্যাক্ট রেজাল্ট এসেছে। এই নিয়েই আজ আমার বিস্তারিত আলোচনা, তাই তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, কোনো অংশ ভিডিওটা কাটবে না এবং আমার চ্যানেলটির পাশে থাকবে। চলো শুরু করি। যাদের রেজাল্ট, প্রথমেই বলি, যাদের রেজাল্ট অপ্রত্যাশিত হয়েছে, অর্থাৎ এক আশা করেছিলে এই আমি এই সাবজেক্টে এত নম্বর পাবো, কিন্তু সেই সাবজেক্টে তোমাদের তত নম্বর আসেনি, তা থেকে কম এসেছে, অর্থাৎ অপ্রত্যাশিত, যাকে বলা হয় অপ্রত্যাশিত এসেছে। আবার কারো কারো রেজাল্ট যে প্রত্যাশিতই হয়েছে, যা নাম্বার আশা করেছিল তাই হয়েছে। এবার যা কথায় আসি, যাদের রেজাল্ট অপ্রত্যাশিত হয়েছে, অর্থাৎ যা আশা করেছিল তা হয়নি, তাদের নিয়ে আমি আজকে আলোচনা করব। অর্থাৎ যাদের রেজাল্ট মনে হয়েছে যে আমি অঙ্কে কম পেয়েছি, এই বছর দেখা গেল যে যা পরীক্ষা দিয়েছিল তার ছিয়াশি পার্সেন্ট পাশ করেছে, ছিয়াশি পার্সেন্ট সামথিং পাশ করেছে। অর্থাৎ কি একশো জনের মধ্যে ছিয়াশি জন পাশ করেছে, বাকি কিন্তু চোদ্দো জন পাশ করেনি। সবাই ভেবে নিয়েছিল এবছর রেজাল্ট মনে খুব একটা ভালো হবে, কিন্তু রেজাল্ট আউট পর কি দেখা গেল, রেজাল্ট কিন্তু বিগত বছরের তুলনায় খুব একটা আশানুরূপ হয়নি এবং অঙ্কে অনেকেরই একটু চাপা নাম্বার এসেছে। অর্থাৎ ভেবেছিলে এক হবে, হয়ে গেল আরেক, অর্থাৎ তোমরা যা আশা করেছিলে তার থেকে অনেক কম এসেছে অনেকেরই। তারা একটা ভেঙে পড়েছে, অর্থাৎ কি হবে। আমি বলছি কোনো ভাবনা চিন্তার কারণে তোমরা নাম্বার পুনরুদ্ধার করতে পারো, তার কিছু পদ্ধতি আছে, সেই পদ্ধতি নিয়েই আজকে আমি আলোচনা করব। অর্থাৎ এই পদ্ধতি কি? এই পদ্ধতি হচ্ছে সাধারণত দুটি, একটা PPS, কি বলছি PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, আর একটা PPR পোস্ট পাবলিকেশন রিভিউ। তোমাদের আবার বলছি দুটো পদ্ধতি, একটা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি আর একটা পোস্ট পাবলিকেশন রিভিউ। এই দুটি পদ্ধতি আছে, কিন্তু দুটি পদ্ধতি কিন্তু সবার জন্য নয়। কাদের জন্য কোন পদ্ধতি তা নিয়ে আমি তোমাদের বলে দিচ্ছি।
PPS অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, যারা কেবল পাশ করেছো কিন্তু রেজাল্ট মনের মতো হয়নি, তাদের জন্য PPS. এই PPS পদ্ধতিটা কি? পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, অর্থাৎ ধরো তুমি পরীক্ষায় তোমার লেখা লিখতে দিয়েছে ছটি প্রশ্ন, মান দুয়ে ছটি প্রশ্ন লিখতে দিয়েছে, তুমি ছটাই লিখেছো, এক্সামিনার তোমাকে পাঁচটা প্রশ্নের নাম্বার দিয়েছে, একটা দেয়নি। আবার হতে পারে তুমি প্রথম পৃষ্ঠায় দশ পেয়েছো, দ্বিতীয় পৃষ্ঠায় দশ পেয়েছো, তৃতীয় পৃষ্ঠায় দশ পেয়েছো, তাই কত হলো তিরিশ। এক্সামিনার বা যে খাতা পরীক্ষক সে টোটাল করতে গিয়ে আঠাশ লিখেছে, সেক্ষেত্রে PPS. এই PPS পদ্ধতি কিভাবে করব তা নিয়ে তোমাদের মনে প্রশ্ন জাগে, কিভাবে করবে PPS পদ্ধতি? PPS পদ্ধতি করতে হলে তোমাকে সর্বাধিক পনেরো দিন সময় থাকে রেজাল্ট বেরোনোর থেকে, অর্থাৎ আজ দোসরা মে, সতেরো মে পর্যন্ত তোমার সময় আছে। কিন্তু আমি বলবো অতদিন ওয়েট করবে না, যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ দিন সাতেক মধ্যে তোমরা স্কুলে যোগাযোগ করবে, একটা সাদা পৃষ্ঠায় অ্যাপ্লিকেশন করবে এবং স্ক্রুটিনি করতে পার সাবজেক্ট আশি টাকা করে তোমাদের লাগবে। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে আমি কতগুলো সাবজেক্টে স্ক্রুটিনি করতে পারবো? তোমরা একাধিক সাবজেক্টে স্ক্রুটিনি করতে পারবে, যে একটা পারবে দুটো পারবে তা না, তোমার যতগুলো মনে হয় ততগুলো সাবজেক্টে স্ক্রুটিনি করতে পারবে, অর্থাৎ PPS করতে পারবে। তার জন্য আশি টাকা করে পাঁচ সাবজেক্টে তোমাকে খরচ বহন করতে হবে। এইবার অনেকের মনে প্রশ্ন আসে যে স্ক্রুটিনি করলে নাম্বার কমে যাবে না তো? আমি যতটুকু জানি স্ক্রুটিনি করলে কারো নাম্বার কমবে না, তোমাদের নাম্বার কমার কোনো চান্স নেই স্ক্রুটিনি করলে। তাই তাহলে PPS পদ্ধতি তোমরা বুঝলে। PPS পদ্ধতি কারা করতে পারছো? যারা পাশ করেছো কিন্তু ফল আসার আসার মতো হয়নি, মনে আশা পূরণ হয়নি, ফল নির্দিষ্ট ফলটি তোমাদের মনে আশাকে পূরণ করতে পারেনি। ধরো অঙ্কে তুমি সত্তর পাওয়ার কথা, তুমি পঞ্চাশ পেয়েছো, তোমার আশা মনের মতো হয়নি, সেই সব সেই সব স্টুডেন্টরাই কেবলমাত্র PPS করতে পারবে। PPS পদ্ধতি কিভাবে হবে তোমাকে আবার বলছি। প্রথমে কি ধরো তুমি তিন পৃষ্ঠা দশ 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 করে পেয়েছো, তিরিশ পেয়েছো, পরীক্ষক তোমাকে আঠাশ দিয়েছে, সেক্ষেত্রে তুমি PPS করতে পারবে, অর্থাৎ তোমার সেই সব ক্ষেত্রে স্ক্রুটিনি হয়। এবং কি ধরো তোমার টোটালের উপরে নাম্বার যা পেয়েছো সেটা বাইরে আসেনি, সেই ক্ষেত্রে PPS অর্থাৎ স্ক্রুটিনি।
অর্থাৎ এছাড়াও তোমাকে ধরো ছটি প্রশ্ন লিখতে বলা আছে, তুমি ছটি লিখেছো, পাঁচটা স্যার পরীক্ষায় নাম্বার দিয়েছে, একটা দিতে ভুলে গেছে বা তার ভুলবশত একটা নাম্বার পাওনি, সেক্ষেত্রে তুমি PPS পদ্ধতি করতে পারো। এই PPS পদ্ধতি আমি আবার বলছি আশি টাকা খরচ হবে পার সাবজেক্টে। আশি টাকা তোমাকে বহন করতে হবে, নির্দিষ্ট বিদ্যালয়ে গিয়ে অ্যাপ্লিকেশন করে তোমাকে আশি টাকা খরচ করে PPS পদ্ধতি তোমার করতে হবে। নির্দিষ্ট আজকে রেজাল্ট বেরিয়েছে, আজ থেকে সাত দিনের মধ্যে তুমি স্কুলে বিদ্যালয়ে যোগাযোগ করবে। নির্দিষ্ট সময় পনেরো দিন দেওয়া থাকে, কিন্তু আমি বলবো যত শীঘ্রই স্কুলে গিয়ে যোগাযোগ করবে, সাত দিনের মধ্যে করলে খুব ভালো। একশো দিনের মাথায় তুমি তার ফলাফল জানতে পারবে। একশো দিন সময় লাগে তোমার ফলাফল জানতে, এবং একাধিক সাবজেক্টে তুমি করতে পারবে। আর নাম্বার কমার কোনো চান্স থাকে না, নাম্বার কারো কমবে না। আমার দেখা নেই যে কারো নাম্বার কমে গেছে স্ক্রুটিনি করে। পরে আসি PPR. PPR পদ্ধতি কি? PPR পদ্ধতি হলো যারা পাশ করতে পারোনি, রেজাল্ট পাওয়ার পর কারো কারো রেজাল্ট এসছে, প্লিজ কন্ট্যাক্ট টু স্কুল, হুম মানে কি বিদ্যালয়ে যোগাযোগ করো। তাদের দেখা গেছে কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে সাবজেক্টে ফেল করেছো, অর্থাৎ পাশ করতে পারোনি। তাদের ক্ষেত্রে কি PPR, তাদের ক্ষেত্রে PPR, অর্থাৎ তুমি মনে করলে যে আমি সব বিষয়ে পাশ করেছি, আমার কোনো কারণে বলতো আমার রেজাল্টটা আনকমপ্লিট এসছে, কমপ্লিট আসেনি, তারা কি করতে পারে? PPR করতে পারবে। PPR করার জন্য তোমাকে পাঁচ সাবজেক্টে একশো টাকা করে বহন করতে হবে। নির্দিষ্ট স্কুলে গিয়ে একটা সাদা পৃষ্ঠে অ্যাপ্লিকেশন করে যে আমি অমুক আপনার বিদ্যালয়ের ছাত্রী বা ছাত্র, রোল এই অ্যাডমিট নাম্বার দেবে, যে দিয়ে আমি এই বিষয়ে রিভিউ করতে চাই, এই একটা সাদা পৃষ্ঠে অ্যাপ্লিকেশন করবে, একশো টাকা করে পাঁচ সাবজেক্ট বহন করবে, এই করে তুমি রিভিউ করতে পারো। এইবার ধরো তুমি পরের প্রসঙ্গে আসি, ধরো তুমি পাঁচটা সাবজেক্ট পাঁচটা সাবজেক্ট বা সাতটা সাবজেক্টের মধ্যে দুটো মধ্যে তুমি স্ক্রুটিনি করবে বা আর দুটোতে রিভিউ করবে, তাহলে তুমি তা করতে পারো। দুটি রিভিউ করার জন্য তোমাকে কত খরচ করতে হবে? আশি টাকা রিভিউ করার জন্য একশো টাকা করে, আর স্ক্রুটিনি করার জন্য আশি টাকা করে। হ্যাঁ, তোমাকে কিন্তু পাঁচ সাবজেক্টে যেটা রিভিউ করবে সেটা একশো টাকা করে, যেটা স্ক্রুটিনি করবে আশি টাকা করে নির্দিষ্ট স্কুলে। অ্যাপ্লিকেশন কিন্তু একমাত্র স্কুলেই হবে, আদার্স কোনো জায়গায় কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না। শুধু স্কুলে গিয়ে স্কুলের ম্যাডামদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন জমা দিয়ে নির্দিষ্ট অর্থ জমা দিয়ে তোমরা স্ক্রুটিনি বা রিভিউ করতে পারবে। তার এক রিভিউ করার বা স্ক্রুটিনি করার একশো দিনের মাথায় তোমরা তার ফলাফল জানতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না। তাই তোমরা অবশ্যই, আমি আশা করি তোমাদের রিভিউ বা স্ক্রুটিনি করলে তোমাদের নাম্বার বাড়বে। নাম্বার কমার কোনো কারণ নেই বা নাম্বার কমেছে এই দৃষ্টান্ত আমি আমার দেখা নেই।
চলো আজ এ পর্যন্তই, পরের প্রসঙ্গ নিয়ে পরের ভিডিওতে আলোচনা হবে।